ভোট আসছে তাই তো দাদু আসছে আবার বঙ্গে, টাকলা মোটা অমিত ব্রাদার আসছে যে তার সঙ্গে। না না, সিরিয়াসলি বলছি, অমিত দা সঙ্গে আসবে কিনা এটা আমি বলতে পারবো না, কিন্তু ভোট আসছে তাই দাদুও আসছে। ইলেকশন is equals to দাদু, দাদু is equals to election. Vote আসছে তাই দাদু আসছে। এখন জুন মাস, আগামী বছর ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মেতে তো ভোট শুরুই হয়ে যাবে। ফলে ভোট যত এগোবে দাদু ডেলি প্যাসেঞ্জারই তত বাড়বে। তাই আমার এই রিল যে দাদা ভাই বোনেরা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, যারা হাওড়া শিয়ালদা স্টেশনে নিয়মিত টিকিট কাটেন তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের দাদুর জন্য দয়া করে একটা মান্থলি টিকিট কেটে দিন, কারণ ভোট আসছে মানে দাদুর নিয়মিত আসা এবার শুরু হবে। এই দাদু বাঙালির দুঃখ কষ্টে সারা বছর খোঁজ রাখেন না, ঝড়ে ঝাপটায় আমফানে ফণিতে খোঁজ রাখেন না, কিন্তু ইলেকশনে মাটন খেতে ঠিক চলে আসেন ইলেকশনের আগের বছর থেকে। এবং ঠিক আমাদের সেই আত্মীয়র মতো, যে আত্মীয়রা আমাদের দুঃখে কষ্টে কোনো রকম খোঁজ খবর নেন না, কিন্তু একবার যদি ফোনটি করে বলেন না, ও মাসিমা বাড়িতে মটন হইতাছে গো, দেখবেন গুষ্টি শুদ্ধ চইলা আইছে। তো আমাদের সেই দাদু আবার বাংলায় আসছেন ভোটের মটন খেতে। আপনার দাদুকে স্বাগত জানানোর জন্য থালা বাটি মোমবাতি নিয়ে আবার প্রস্তুতি শুরু করে দিন, কারণ খেলার সময় এসে গেল যে।